কসবাকাণ্ডে শর্ত সাপেক্ষ শুভেন্দু অধিকারীর মিছিলে অনুমতি হাইকোর্টের। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, বুধবার দুপুর 1টা থেকে শুরু করে বিকেল 5টার মধ্যে মিছিল শেষ করতে হবে। 3000 লোক নিয়ে মিছিল করা যাবে। রাসবিহারী মোড় থেকে বিজন সেতু পার করে ক্রসিং পর্যন্ত মিছিল করা যাবে, তবে যানজট করা যাবে না। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, শর্ত সাপেক্ষে শুভেন্দু অধিকারীর মিছিলে অনুমতি দিয়েছে হাইকোর্ট, কি জানা যাচ্ছে?
প্রায় 6টি শর্ত ইতিমধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে আরোপ করা হয়েছে শুভেন্দু অধিকারীর ডাকা যে কসবা থানা ঘেরাও অভিযান, সেই অভিযানে যদিও থানা পর্যন্ত পৌঁছানো যাবে না তেমনটা কিন্তু স্পষ্ট করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে, এবং কোনোরকম বিশৃঙ্খলা করা যাবে না, কোনোরকম আইন ভেঙে এই মিছিল কিন্তু করা যাবে না। সব থেকে বড় বিষয়, কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দিষ্ট করে যে নিয়মটি বেঁধে দেওয়া হয়েছে তার ভিতরে বলা হয়েছে দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে কিন্তু এই যে গোটা মিছিলের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটিকে সম্পূর্ণ করতে হবে বিজেপিকে, এবং তার পাশাপাশি 3000-এর বেশি কর্মী সমর্থকরা তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না এই মিছিলে। অতি গুরুত্বপূর্ণভাবে রাস্তার 1/3 মধ্যে মিছিল সম্পন্ন করতে হবে। কোনো পথচারী বা কোনো গাড়ির চালককে এক্ষেত্রে কোনো রকম সমস্যার সম্মুখীন করা চলবে না। কোনো সরকারি কর্মীর বিরুদ্ধে বা সরকারি যারা কর্তব্যরত আধিকারিকরা সেখানে থাকবেন, পুলিশ হোক বা যারা সরকারি কর্মচারীরা থাকবেন, তাদের উপর কোনো রকম মৌখিক বা কোনো রকম আইন ভঙ্গকারী কোনো পদক্ষেপ নেওয়া যাবে না।
বেশ, ধন্যবাদ সচিন।